আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022 সালের অনার্স চতুর্থ বর্ষের চলমান পরীক্ষা স্থগিতকরণ করা হয়েছে সিলেট অঞ্চলের প্রাকৃতিক দুর্যোগ বা বন্যাজনিত কারণে। এই বিষয়টি বা এই নোটিশটি আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি। এই নোটিশটি আদৌ সত্য নাকি মিথ্যা, এই বিষয়টি নিয়েই আমরা বিস্তারিত আলোচনা করব। তাই অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর এই ভিডিওটি অবশ্যই সবার নিকট শেয়ার করে দিবেন যেন সবাই সত্যটা জানতে পারে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে রয়েছি। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে এমন কোনো নোটিশকে প্রকাশ করা হয়েছে যে অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা স্থগিত সংক্রান্ত? তো আপনারা দেখতেই পাচ্ছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে কিন্তু এখনও অবধি পরীক্ষা স্থগিত সংক্রান্ত কোনো নোটিশ প্রকাশ করা হয়নি। তাই আপনাদেরকে বলবো এই নোটিশটি কিন্তু এখনও জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে প্রকাশ করা হয়নি। তাহলে আমরা ধরেই নিতে পারি যে আপনাদের পরীক্ষা কিন্তু স্থগিতকরণ করা হয়নি। তো যখন জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই মেইন ওয়েবসাইটে আমরা নোটিশটি দেখতে পারবো, ঠিক তখনই আমরা বিশ্বাস করব যে আপনাদের পরীক্ষা স্থগিতকরণ করা হয়েছে। ততক্ষণ অবধি আপনারা আপনাদের পড়াশোনা চালিয়ে যান যেন পরীক্ষা হবে এইটি ভেবেই। আর অবশ্যই নোটিশ আসা মাত্রই, অর্থাৎ পরীক্ষা স্থগিত হওয়া মাত্রই কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তাই অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিও নোটিফিকেশন পেতে, যেন নোটিফিকেশন পাওয়া মাত্রই আপনারা বুঝতে পারেন যে আপনাদের পরীক্ষা স্থগিতকরণ করা হয়েছে। তো অবশ্যই আপনারা এই নোটিশটি কোনোভাবে বিশ্বাস করবেন না। যারা আপনাদেরকে বলবে যে পরীক্ষা স্থগিতকরণ করা হয়েছে তাদেরকে আমাদের এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। তো এখন অবধি কিন্তু আপনাদের পরীক্ষা স্থগিতকরণ করা হয়নি, আমি সে বিষয়টি আপনাদেরকে বারবার বলছি। আর যদি স্থগিতকরণ করা হয় তাহলে আমরা এখানেই দেখতে পারবো, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটেই দেখতে পাবো।